না না, ওইটা তো বাংলাদেশ ব্যাংকে জিজ্ঞেস করেন, অনেকগুলো এগ্রিমেন্ট আছে এগুলো।
স্যার, ওই যে একটা কথা হলো যে যারা পড়াশোনার জন্য গেছে, সেই পড়াশোনার জন্য তারা ওখানেও 400 না 450 কোটি টাকা যেন পাঠিয়েছে।
হ্যাঁ, এটা এসে ওটা দেখছে তো। আজকে কালকে মিটিং হলো, আজকে করে হঠাৎ করে রিয়াকশন আমি
স্যার, এই বছরের ভিতরে আপনারা কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা করছেন, এটা কি সম্ভব কিনা?
টাকা আনতে তাদের আইডেন্টিফাই করে বিভিন্ন দেশে আছে, এইখানে কতগুলো আপনার আইনি পদক্ষেপ আছে, আবার সেই আইনগুলো আবার বৈদেশিক বিদেশের সাথে জড়িত। আমরা চেষ্টা করছি ইমিডিয়েটলি যেটি পারি, কতগুলো সেন্সিটিভ কেস করা হয়েছে, অন্যগুলো আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছুটা আসো। এই জন্য আইনের কিছুটা সংগ্রহ, আইন মানে কি কিছু যে এগ্রিমেন্ট করা বিদেশের সাথে, এগুলো করবো। এবং এটা আপনারা নেক্সট মান্থ আর একটু বেটার জানতে পারবেন, কারণ এই প্রোগ্রেসগুলো আমরা কিছুর মধ্যে করবো।
কয়টা এগ্রিমেন্ট কোন কোন কয়টা দেশের সাথে?
না না, ওইটা তো বাংলাদেশ ব্যাংকে জিজ্ঞেস করেন, অনেকগুলো এগ্রিমেন্ট আছে এগুলো।
স্যার, ওই যে একটা কথা হলো যে যারা পড়াশোনার জন্য গেছে, সেই পড়াশোনার জন্য তারা ওখানেও 400 না 450 কোটি টাকা যেন পাঠিয়েছে।
হ্যাঁ, এটা এসে ওটা দেখছে তো। আজকে কালকে মিটিং হলো, আজকে করে হঠাৎ করে রিয়াকশন আমি
স্যার, এই বছরের ভিতরে আপনারা কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা করছেন, এটা কি সম্ভব কিনা স্যার?
এটা আর কিছুটা সম্ভব।
হ্যাঁ।
এবং অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড় তো 12 জন 11 জন দিয়েছি তাদের।